আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম Ryzen 5 2400G দিয়ে আরও একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডটি দিয়ে আসলে যারা গেমিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে যাচ্ছেন স্মুথলি খেলতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, স্টেডলি ফ্রিল্যান্সিং এর সব ধরনের ধাপ যারা শেষ করতে যাচ্ছেন স্মুথলি করতে পারবেন, এবং ভিডিও এডিটিং যারা করেন স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এই প্রসেসরটি থাকছে ভেগা 11 গ্রাফিক্স। ভেগা 11 গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি এই প্রসেসরটিতে 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর পেয়ে যাবেন। স্মুথলি সব ধরনের কাজের পাশাপাশি তো অফিসিয়াল কাজ আপনি করতে পারবেনই। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 2400G একটা প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। 3.60 GHz speed up to 3.90 GHz speed প্রসেসরটির, এবং 4 কোর 8 থ্রেডের একটি প্রসেসর, ভেগা 11 গ্রাফিক্স থাকবে এই প্রসেসরটিতে। ভেগা 11 গ্রাফিক্স মানে অর্থাৎ আমরা যে গ্রাফিক্সগুলো বলতে বুঝি 4 জিবি পরিমাণে একটা গ্রাফিক্স থাকবে। 8 জিবি র্যাম ব্যবহার করার কারণে এই পিসি বিল্ডের সাথে যদি আপনার বাজেট বেশি থাকে র্যামটা বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে আরো বেশি গ্রাফিক্স শো করবে। অর্থাৎ 8 জিবির মতো একটা গ্রাফিক্স শো করলে কিন্তু আপনি আরো রেন্ডারিং এর থেকে শুরু করে ভিডিও এডিটিং এর কাজগুলি আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে 8000 টাকা। একদম ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে, এবং প্রসেসরটির প্রাইস থাকবে হচ্ছে 8000 টাকা। এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের। ভিউয়ার্স, প্রসেসরের পরে চলে আসি আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের B450A Pro Max একটি মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি রাইজেনের সকল প্রসেসর সাপোর্টেড, অর্থাৎ 2400, 3200, 5600, 5700, 4600 এই ধরনের সব ধরনের প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটিতে আপনি র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে DDR4 RAM supported, অর্থাৎ 32 জিবি পর্যন্ত আপডেট করার সুযোগ থাকছে এই মাদারবোর্ডটিতে। HDMI port তো থাকছেই এবং NVMe slot থাকছে এই মাদারবোর্ডটিতে। ভিউয়ার্স, একদম 100% একটা অফিসিয়াল মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে 7800 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন Power Land BD channel. আর আপনি চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন প্রতিনিয়ত মার্কেটে প্রাইস সম্পর্কে জানার জন্য হলো। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের গেমিং সিরিজের একটি র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। একদম মানে সিলভার কালার একটা হিটসিন সহ র্যাম থাকবে পিসি বিল্ডের সাথে। র্যামটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স লাইফ টাইম। র্যামটির প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা, অর্থাৎ 2400 টাকা ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন লাইফ টাইম।
যদি আপনার বাজেট বেশি থাকে, এই প্যাকেজের সাথে যদি আরও একটি র্যাম আপনি অ্যাড করে নেওয়ার সুযোগ হয়, তাহলে কিন্তু র্যাম একটা অ্যাড করে নিলে কিন্তু ভিডিও রেন্ডারিং এর মতো কাজগুলি এবং ফ্রিল্যান্সিং এর সব ধরনের ধাপ এবং আফটার ইফেক্টের এবং অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলি আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, র্যামটির প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন লাইফ টাইম, তাও আবার ইনস্ট্যান্ট ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি 256 জিবি অ্যাপোলো ডিএক্স এর একটা এনভিএমই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। যেহেতু মাদারবোর্ডটা একটা এনভিএমই সাপোর্টেড, আমরা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা, 256 জিবি একটা এনভিএমই রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। আপনাদের যদি স্টোরেজ আরো বেশি প্রয়োজন হয়, চাইলে কিন্তু হার্ড ডিস্ক আপনি চাইলে অ্যাড করতে পারবেন, কিংবা 256 জায়গায় 512, অর্থাৎ কাস্টমাইজ করার সুযোগ থাকছে প্রতিটা ক্ষেত্রেই। ভিউয়ার্স, এই এনভিএমইটির প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের J618 মডেলের হোয়াইট কালারের একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটির সামনে পাচ্ছেন দুটি RGB fan এবং পাওয়ার চেম্বারটা হচ্ছে থাকছে সামনে এবং উপরে পাচ্ছেন আপনি USB পোর্ট দুটি এবং রিস্টার্ট পোর্ট তো থাকছেই। ভিউয়ার্স, এই কেসিংটির হচ্ছে সাইডে থাকছে হচ্ছে অ্যাক্রিলিক গ্লাস, অর্থাৎ ভিতরের যে যত কম্পোনেন্টগুলি আমরা ব্যবহার করবো এই পিসিটির সাথে সবগুলি কম্পোনেন্ট কিন্তু বাইরে থেকে দেখা যাবে। কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে 1700 টাকা এবং এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। যদিও এটার গায়ে লেখা আছে 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটা রিয়েল পাবেন আপনি হচ্ছে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছরের। এই প্যাকেজ সহ এবং 5600 5700 ইন্টেলের 11 জেন থেকে 10 জেন পর্যন্ত প্যাকেজগুলি চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে এনাফ। পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 2 বছরের। এই ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি বান্ডা ব্র্যান্ডের KM900 মডেলের একটি কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান, মানে অন্ধকারের ভিতরে যারা একটা পিসি ইউজ করতে চান, তারা কিন্তু কিবোর্ডগুলোতে কিতেও লাইট জ্বলে, যার কারণে আপনি খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। লাইটিং একটা কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স 1000 টাকা। এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 6 মাস। উইদাউট মনিটর, মনিটর ছাড়া আমাদের এই পিসি বিল্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 24,600 টাকা। যাদের বাজেট আছে 25,000 টাকার নিচে, এই পিসি বিল্ডটি আপনার জন্য কাস্টমাইজ করার অপশন থাকছে প্রতিটা ক্ষেত্রেই। ভিউয়ার্স, এই প্যাকেজের পাশাপাশি আমরা মনিটর হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের 100 হার্টজের একটি মনিটর, PM223 সিরিজের একটি মনিটর। এই মনিটরটি IPS প্যানেলের একটি মনিটর, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবেন এবং 100 হার্টজের একটি মনিটর, ন্যানো বেজেললেস মনিটরটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি 10,200 টাকা।
যাদের বাজেট কম আছে মনিটরের জন্য অ্যাটলিস্ট, তারা কিন্তু চাইলে 4000 টাকা দিয়ে মনিটর নিতে পারবেন। 19 inch monitor, Chinese monitor, Gigasonic, Isonic, Lifetech, high power, এই ধরনের মনিটরগুলো পেয়ে যাবেন আপনি 4000 টাকার ভিতরে। এবং এর ভিতরে যদি 22 ইঞ্চি মনিটর নিতে চান, 22 ইঞ্চি মনিটর ইসোনিকের মনিটর পেয়ে যাবেন আপনি বর্ডারলেস মনিটর অনলি 7500 টাকায়। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846, 47, 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যারা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।